হ্যালো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। সবাই আমার সাথে থাকবেন, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আমি একটা পাতিলা বসিয়ে নিয়েছি, তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এখন আমি পোলাও চালটা ঢেলে দিয়েছি, ধুয়ে আগে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন নেড়ে চেড়ে একটু লবণ দিয়েছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি। এখন লাড়াচাড়া দিয়ে দিব, ভাজা ভাজা করে নেব লাড়াচাড়া দিয়ে। এখন দুধ দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর দুধ দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আপনি এক কেজি পোলাওর চাল আমি দিয়েছি, এখানে এক কেজির সাথে আমি দুই কেজি জল দিয়েছি। এক কেজির সাথে দুই কেজি জল দিবেন, দুই কেজি পোলাওর সাথে দুই কেজি চালের সাথে চার কেজি জল দিবেন, এইভাবেই রান্না করবেন। এখন ঢেকে দিয়ে দিব। এখন আমার হয়ে গিয়েছে প্রায়, তো আর একবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, আর একটু হবে, আরেকবার ঢেকে দিব। হয়ে গিয়েছে। একটু ঘি দিয়ে দিয়েছি উপরে। ঘি দিয়ে দিলে একটু ফ্লেভারটা খুব ভালো আসে, এই জন্য দিয়ে দিয়েছি। তো এই যে আমার হয়ে গিয়েছে পোলাও, খুব ঝরঝরা দেখেন, আর খুব টেস্টও লেগেছে খেতে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন।